Wi-fi নেট তো চলে না, আনে কাম করুন starlink নামায় আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা, এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার থইব, বাইতে ভিটটা দৌড়াইব।
তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইর ওটারই starlink.
হাই সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওলা বাত মারা দিত।
ও নুরা ফাতের এই গানটা তো কঠিন। ওই যে ওই যে ওই যে জানি তো কম ডলার এনে দিছে, অবে নেটটা গেছে গা, টাকে টাকে লান ঘুরা ধরছে। দেই কল দেই wifi বেটা দে। হ্যালো, ওই যে কল খালি কাটটা দেখে লেগা দুই তিনবার দিয়ে হেললাম। এই যা,
এই ঢঙ্গের wifi চালাইলে আর চলতো না। তা সিরা থে ই সিরা the, phone দিলে আয় না, খবর থাকে না, কিচ্ছু না, এই নেট চালাইতাম না।
এই তোর নেটটা চলতেছে দেখছে, আমার বাড়ির নেটটা না সমস্যা দেয়া দিতেছে দেখছে জালা।
নেটটা চলবো কইতে হারামজাদা wifi বেড়া আছে না, এখন কহালের মধ্যে ঠাড়া পড়ছে, এর লেগে নেট চলে না। আকাশে যদি একটু অবস্থা খারাপ হয়ে যায় তো এই নেটটা জায়গা।
বাড়ি ধুইতে হইতা নুরা ফাতের নাস্তা দেখতাছি, যেন দুই তিনটা কমলা মারলো, পরবর্তীতে এমন লেজে নেট টাটকে গেল গা।
Wi-fi নেট আর চালান যেত না। শুনলাম ওই যে কি আর বলে starlink না কি বলে নামছে, ওইটা নামার লাগবো, গ্যারাম সুদ্ধা চলবো।
কারো ইন্টারনেট বেড়া করে ফোন দেই, যদি না ধরে কল starlink নামাইলাম। হ্যালো
ভাই তাড়াতাড়ি যান, বেহেই বলে starlink নামে আনলো, লাইন যদি ঠিক করে না দে চুল কামায় ভাত খাউন লাগবো আঙ্গর।
সর্বনাশ, এই starlink নামাই হারলে আমরা তো হুড়া লাগে মরবা। এই প্যালাসটা দেশে লাইনটা কাটিয়া বালা হয়ে জোড়া দে, সর্বনাশ হয়ে গেছে গা।
আরে কই উঠতাছুন, এনে তো wifi তারই নাই, এনে তো সব বিদ্যুতের লাইন, এগুলা কাটলে লটকা থাক পাইন।
তো লাইন কম বেঁধে গেছে,
ওই সামনের খাম্বাত লাইন আছে, আইউন উল্টা পাল্টা কোনো কি কাটতে আরে কি লটকাতে আল্লাহ জানে।
যা যা যা,
দেখ শালারা কি বড় জঙ্গলে দৌড় পারতাছে, যা দে দেখাই।
এদি যন্ত্রটা দে দিহি, wifi কি সমস্যা বালা হয়ে মাফি। এ হে, wifi লাইনের প্রেসার বাইরে গেছে।
শরীরটা কুলা চোখের কি ভোল্টেজ গেছে গা, এটা তার কই পাইলেন, এটা তো কাপড় লাড়ার দড়ি।
ও যা, মাথায় কাজ করতেছে না। হ্যাঁ, কি বলি starlink নামছে, wifi ব্যবসা তো চাঙ্গু উঠবো না, সেবা বালা ভাইবা।
সেবা সেবার দরকার নাই, খাম্বা মধ্যে জাতার আছে খুলে লয়ে যান গা, wifi আর চালাইতাম না।
না না তোরা তো লোক বালা না, তোরা তো চাস না নুরা ভাতিয়া দুটা কম্বল লড়ানি নাচ দেখি।
হ নাইস বালা, ওখান থেকে এইচডি সার্ভিস দিবা।
নুরা ফাতি আর যে ফাতিয়া দে হগা ও হানার আটকিত না, ফোরকে চলবো হানা।
না ভাই, ও না বাটা লাভ হইতো না, wifi আর চালাইতাম না, starlink নামছে না হি ওটা নামায়া।
ভাই করার কিছু নাই, জান দুইজনে মিললা আব্বা ডাইকা দেই, নাহলে ব্যবসা লাড়ু উঠবো।
হ আব্বা, চিন্তা করুন না যে ওখানে পাঁচশো টাকার মধ্যে না মেলাগুলো এমবি পাইবেন আর এইচডি তে দেখ পাইন।
আমার আব্বা ডাকলো লাভ হইতো না, ঠ্যাঙ্গো তোলো লাভ হইতো না, আমরা starlink না মায়া।
ও ভাই ভাই এগুলা কই না যে ভাই, গরিবের পেটে লাত্তি মারুন না যে, নতুন বিয়া করছি ভাই, ভাই মাগনাই চালাই ভাই নাইনারা।
হ, নাহলে কিন্তু হুড়া লাগে মরে যায় আমগা।
যার একটা মাছ দেখি পাঁচজন ধরে আসছে, কি করবি আর।
আচ্ছা দেখতাছি, আমি বাড়ির যাই রা নুরা ভাতিয়া নাচটা দেখপাম, যদি চলে তাহলে চলে এমনি।
হ্যাঁ হ্যাঁ দেখতাছি ভাই, দেখি হ হ নেট তো গড়গড়ি চলতাছে।
আরে কোনো কি মাপতাছুন? আর এটা কি লইছুন? এটা কি wifi মাপার মেশিন?
এ এই স্টার লিঙ্গটা কি আবার?
আর ওটা starlink না, starlink. ওইটা মনে হয় সেলু মেশিন আছে না, তেল ভরে স্টার মারে যে লিঙ্ক বাইর, ওইটার starlink.
High সুবহানাল্লাহ, দেখছস কি এক লিঙ্গ আবিষ্কার করছে, আঙ্গুর ওয়াইফ ওরা বাত মারা দিত। ও খালা নেট চলতাছে? হ্যাঁ ও চাচি নেট চলে? হ্যাঁ হ্যাঁ আরো ভালো চলবো, ভালো চলবো।
ভাই সামনে বাবির লাইনে বলে সমস্যা হতাছে, লাইনটা দেখে দিন।
হ্যাঁ হ্যাঁ আঙ্গুর কামি তো রেলো দি।
এনো ভাই, এনো সমস্যা,
হ্যাঁ
এটা জোড়া লাগাই দেন।
ক্লাসটা কই?
ক্লাস আইলে কম রই। ভাই লাইন বালা হইরা লাগাইন যে, এটা কিন্তু ওই রাগি বাবির লাইন, ভুলেও যদি কাটতে হারাইন পিটনা কিন্তু একটা মারিত পড়তো না।
এ সর্বনাশ, কি হলাম রে এটা? বাবির লাইন তো কাটতে আসছি।
ছোটবেলাতে ওয়াইফের ব্যবসা অরুন কি ছাতার মাথা শিখজুন, কাল্লা গলে আর আইতাছে।
এ পলা রে।
দৌড় দেন।
হ্যাঁ এ তোর দে, তোর দে।
ওই ভাবি চলে কাটছে না, ভুলে কেটে গেছে।
কি জুললাম বেটা দুই কথা কই টিপ মারা বই রইছে। এ বাইস্তা দেহ আছে বেটা কিছু কয় না কে, এটা বালা কিছু বাইরে দছে।
দি কা কি হইছে? ও কা নেট নাই, নেট তো চলে না।
ওই যে দোহানু wifi নামাইছি, বেটা না কইলো সবসময় বলে ভালাই চলে, তাহলে চলে না হে দেহ আছে।
কা wifi নেট তো চলে না, আনে কাম করুন starlink নামাই আলাই।
কি কইলা ডার্লিং? হু বাইস্তা এই বয়সে যদি ডার্লিং লই তোমার চাচি আমার থইব, বাইতে বিটটা দৌড়াইবো।
এ কাহা ওটা ডার্লিং না starlink, ওইসে বুড়া বয়সের দেউ লাগতো না, বাইজেন গা।